ওজন কমাতে আমরা কত কিছুই না করি। প্লেটে খাবারের পরিমাণ কমিয়ে শশা, গাজর আর স্যুপ খেয়েই কাটিয়ে দিই দিনের পর দিন। তারপরও এত কষ্টের ফলাফল ওজন মেশিন খুব সহজে দিতে চায় না। ডায়েট শুরুর প্রথম দিকে চটপট ওজন কমলেও একটা সময় পর ওজন হ্রাসের গতি কমে আসে। হতাশা নিয়ে অনেকে আবিষ্কার করেন, ওজন তো কমছেই না, বরং দীর্ঘদিন থেকে স্যুপ আর শশা খাওয়ার ফলে শরীরে দেখা দিচ্ছে অপুষ্টি। চুল পড়ে যাচ্ছে, চামড়া শুষ্ক হয়ে পড়ছে, চেহারায় লাবণ্য নেই বললেই চলে। পুষ্টিবিজ্ঞানীদের মতে, শরীর দীর্ঘদিন ধরে তার প্রয়োজনীয় পুষ্টি ও খাবার না পেলে স্টারভেশন অবস্থায় চলে যায়। প্রয়োজনের তুলনায় কম পরিমাণে খাবার পাওয়ার কারণে শরীর সেই খাবার ব্যবহার করার পরিমাণ কমিয়ে দেয় এবং খাবারকে জমিয়ে রাখতে শুরু করে। এটাই হল স্টারভেশন অবস্থা। নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস ও সঠিক জীবনযাপনের মাধ্যমে আমাদের শরীরের বাড়তি মেদ জমা বা ভুঁড়ি হওয়া থেকে রক্ষা পাওয়া যায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক পেটের মেদ বা ভুঁড়ি থেকে বাঁচতে কি করা যায়। খাদ্য তালিকায় ফাইবার সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করতে হবে, যেমন লাল চাল বা লাল আটার তৈরি খাবার এবং শাকসবজি ও ফলমূল জাতীয় খাবারে মিলবে আঁশ। গ্রিন টিতে আছে অ্যান্টি অক্সিডেন্ট, যা পেটের মেদ কমাতে খুব বেশি কার্যকর। তাই দুধ ও চিনি বেশি দিয়ে চা পানের অভ্যাস বদলে নিন গ্রিন টিতে। আখরোট, কাঠবাদাম ও সামুদ্রিক মাছ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উৎস, তাই এসব খাবার পেটের মেদ কমাতে কার্যকর। ঝাল খাবার খান, পেটের মেদ কমে যাবে। অবাক হচ্ছেন? অবাক হবেন না। ঝাল খাবেন, কিন্তু সেই ঝাল আসবে দারুচিনি, আদা, গোলমরিচ এবং কাঁচামরিচ থেকে। এসব রান্নায় ব্যবহার করুন। কাঁচা রসুনের কয়েক কোয়া সকালবেলা চুষে খান। এই অভ্যাসের ফলে দ্রুত আপনার ওজন কমবে আর পেটের মেদ ঝরবে। কাঁচা রসুন শরীরের রক্ত প্রবাহ সহজ করে, পেটে মেদ জমতে দেয় না। সকাল শুরু করুন এক গ্লাস কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে পান করে। এতে শরীরের হজম প্রক্রিয়া ভালো থাকবে এবং শরীরে মেদ জমার প্রক্রিয়া ধীর হবে। অতিরিক্ত চিন্তা ও কম উদ্যোগের ফলেও কোমরের চারপাশে বা পেটে মেদ জমতে পারে। তাই ভুঁড়ি কমাতে অবশ্যই চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে। অনেকেই খাবার খাওয়ার পর বসে থাকেন বা শুয়ে পড়েন। তাদের খাবার সঠিকভাবে পরিপাক হয় না, ফলে পেটে চর্বি জমতে থাকে। সেজন্য খাবার খাওয়ার পর একটানা শুয়ে বসে না থেকে 15 থেকে 20 মিনিট হাঁটাহাঁটি করা উচিত। যাদের সারাদিন টেবিল চেয়ারে বসে কাজ করতে হয়, তাদের পেটে সহজে মেদ জমে যায়, ভুঁড়ি গোল হতে শুরু করে। তাই তাদের উচিত 30 থেকে 40 মিনিট বসে কাজ করার পর উঠে 10 থেকে 15 মিনিট হাঁটাহাঁটি করা। একবারে অতিরিক্ত খাবার গ্রহণ না করে অল্প অল্প করে বারবার খাবার গ্রহণ করুন। সারা দিনের অর্থাৎ 24 ঘন্টার খাবারকে 5 থেকে 6 বারে গ্রহণ করুন। সেখানে 3 বার প্রধান খাবার ও 2-3 বার নাস্তা জাতীয় খাবার অন্তর্ভুক্ত করুন।